জাকির নায়ক যদি বাংলাদেশে আসতে হয় তাহলে তো মালয়েশিয়া অবস্থা বাংলাদেশের দোমা আছে সেখানে তারপর বাংলাদেশ দূতাবাস ভিসা মঞ্জুর করবে তারপর তিনি আসবে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট জাকির আনতে নায়কছিল কিন্তু একটু আগের খবর যে জাকির নায়ককে বাংলাদেশে আসার অনুমতি দেয়নি এটা খুবই দুঃখজনক দর্শক আপনার জানেন যে গত সপ্তাহে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং এ ভারতের পররাষ্ট্র মতবত রণধীর জসরাল তিনি বলেছেন যে জাকির নায়ক ভারতের ওয়ান্টেড সুতরাং জাকির নায়ক যে দেশেই থাকে সে উচিত জাকির নায়কে ভারতের হাতে তুলে দেওয়া তো এরপরই আপনার বিপুল একটা বিতর্ক শুরু হয় এবং আমি একটা ভিডিও বানিয়েছিলাম সেখানে তো সেখানে আমি গোপন হ্যারিয়েন্ট এনেছি ভারতের প্রখ্যাত সাংবাদিক তো এরপরে একটা মানে কানা বিষয় হলো আসলে কি জাকির নায়ক বাংলাদেশে রিক্স নিয়ে আসবেন কি না যে সরকার সকালে তাকে ভারত হাতে তুলে দেয় আবার অনেকেই বলতেছে যে জাকির নায়কের নিরাপত্তা নিয়ে একটা সংখ্যা আছে কারণ হয়তো ভারত চিন্তা করতে পারে জাকির নায়ককে আমরা মানে আসলে অনেক সময় গোপন খুবই পাঠায় আমরা তো দেখেছি এরকম গুরুত্ব একটা দেশ আর দেশে করে থাকে এরকম বিভিন্ন নিরাপত্তা নিয়ে একটা নানা শঙ্কা ছিল সরকারের মনে সংখ্যা ছিল জাকির নায়ক আসলে কোটি কোটি লোক আসবে কি হয় না হয় তো শেষ পর্যন্ত আমরা শুনলাম নতুন নারীরিক আসে জাকির নায়ক আসলে এখন পর্যন্ত ভিসার জন্য অ্যাপ্লাই করিনি তিনি বাংলাদেশ সরকারের নিকট থেকে গ্রিন সিগন্যাল জন্য করতেছিলেন কিন্তু শেষ পর্যন্ত আজকে সবাই সিদ্ধান্ত হল যে জাকির নায়ককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হবে না এটা খুবই দুঃখজনক আমি একটু পুরসভা তার প্রধান বিশ্লেষণ করবো প্রথম খবর জাকির নায়ককে আপাতত আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত ভারতীয় বর্ষভূত ইসলামী জাকির নায়ককে

জাকির নায়কের ঢাকায় আসার কেন্দ্র করে এই মুহূর্তে একটা সদস্য সেখানে মতায়নের সুযোগ নেই সবাই এক নির্বাচন মুখী সবাই সিদ্ধান্ত হয় যে জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসতে পারেন তবে নির্বাচনের আগে নয় মানে সরকার চিন্তা করতেছে যে নির্বাচনের পরে তো আর থাকবেন না কিন্তু নতুন সকালের কাছে কটে দিবেন

আব্দুল হাফিজ পুলিশের মহাপরিদর্শক মামলা অংশ নাম্য কর্মকর্তা বসেছিলেন তো এই হচ্ছে ঘটনা এখন এটা একদম পরিষ্কার যে সরকার তাকে বাংলাদেশে আসার অনুমতি দিবে না এক্ষেত্রে সরকার দেখাচ্ছে যে বিপুল জনসভা হবে কোনো সন্দেহ নাই লাখ লাখ মানুষ হবে কোনো সন্দেহ নাই এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা রক্ষায় হিমশিম খাবে এবং সব কিছু সঙ্গে আমি একমত কিন্তু আমি মনে করি যে সরকারের এই রিক্সটা নেওয়া উচিত ছিল কারণ আমরা ভারতীয় আধিপত্যবাদ কেন মেনে নেব ভারত যদি তাদের দেশে বাংলাদেশের যত পণাত কাবিকে আছে শেখ হাসিনা সহ হাজার হাজার এদেরকে আশ্রয় দিতে পারে আধার কার্ড দিতে পারে যেই ভারতে বাংলাদেশের একজন মানুষ অবৈধ থাকলে তারা জোর করে সীমান্ত দিয়ে ঠেলে পাঠিয়ে দেয় এমনকি তাদের দেশের অনেককে পাঠিয়ে দেয় গুলক্রমে সেই ভারত আওয়ামী লীগের হাজার হাজার লোককে আশ্রয় দিয়েছে আধার কার্ড দিয়েছে সেবা যত্ন করতেছে যারা বাংলাদেশে গণহত্যার সঙ্গে জড়িত এমনকি বাংলাদেশ সরকারও বলেছে যে হাসিনা দেওয়া ভারতকে সেবা দেবে না সেই ভারত জাকির নায়ককে চায় কি না চাই তো দেখার বিষয় না আমি যে হ্যাঁ জাকির নায়ক বাংলাদেশে আসে অনেক জনসমগ্রাম হবে আর জীবনে ভালো লাগবে বাট নির্বাচন তো আরো বিশ বাকি আছে তাই সরকারের কিন্তু ছিল না চ্যালেঞ্জটা নেওয়া ছিল তো কিন্তু সরকার সেই চ্যালেঞ্জ নেয়নি এবং আমি অবাকবর না যদি সরকার ভারতকে ভয় পেয়ে থাকে ভারত বলেছে ভারত কি করেছে আসলে তো আমি দেখেছি এমনকি এই গণ আন্দোলনের পরে এখনো ভারত এবং ভারতের প্রত্যেকটা পত্রিকা সমান তার মানে এটি কথা যে এই জন আন্দোলন একটা জঙ্গি হামলা উগ্রপন্থী একটা আন্দোলন এবং এর ফলেই হাসিনা সরকারের পতন হয়েছে কিন্তু এই যে হাসিনা এই পনেরো বছর ধরে নির্যাতন মুখ খুন তারপর জুলাই ঘন্টা ভোটার বিহীন নির্বাচন ডালি নির্বাচন একটা দিনের ভোট রাতে এগুলো সব কিছু ভারত কোনো কিছু স্বীকার করবে না সেই দেশটা আমাদের প্রতিবেশী দেশ প্রতিবেশীর সঙ্গে দরকার তা না থাকবে কিন্তু তাদের কথায় আপনি জাকির নায়ক আসতে দিবেন না আপনি বলতে পারতেন যে জাকির নায়ক আসলে একটা ইনডোরে অনুষ্ঠান হবে সেখানে এই পরিমাণ লোকজন থাকবে এর বাইরে থাকবে না পুরোজনে জাকির নায়কের অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা যেতে পারে মৃত্যু চ্যানেলে বাট হয়তো ইন্দোল থাকবে করবে না এগুলো বলতে পারতেন আপনি কিন্তু এগুলো না বলে একদম স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোন বিশ্বায় একদম নাকচ করে দিলেন এবং মনে করি যে এই নাকচ করাটা আমাদের এই ভারতীয় আধিপত্যবাদের কাছে মতগানো হওয়ার আরেকটা উদাহরণ আমরা শেখ হাসিনাকে তালিয়ে দিয়েছি মানবাধিকার ভোটাধিকার এগুলো ফিরে পাওয়ার জন্য এটা কোনো সাধারণ নয় কিন্তু শুধু কি তাই আমরা শেখ হাসিনাকে তালিয়ে দেওয়ার জন্য হচ্ছে আমরা ভারতীয় আধিপত্যবাদ বলতে চাইছিলাম কিন্তু তা পেরেছি করেছি পারেন তো এই যে আজকে জাকির নায়কের মতো ইসলামী বক্তা যাকে শুধু ইসলাম বিদ্যাসের কারণে তাকে ভারত গ্রেপ্তার করতে চেয়েছে হোলিও একটি জানার ওই ঘটনার সঙ্গে জাকির নায়ক এমন সম্পর্ক নেই এবং জাকির নায়ক নাকি ওদেরকে উষ্ঠানে দিয়েছে তার মাত্র মানোনায় সঙ্গে সঙ্গে ভারত জাকির নাকি দেখবে গ্রেপ্তারে করলো এবং শাকাসীকে অনুসরণ করলো কিন্তু আজকে শাকাসিনা নাই আজকে স্বাধীন বাংলাদেশে আজকে এই ভারতীয় আধিপত্য বা মুক্ত বাংলাদেশে আজকে কেন জাকির নায়ককে ভিসা দেওয়া হবে না আপনি শর্ত দিতে পারতেন আপনি বলতে পারতেন যে হ্যাঁ আসো তুমি ইন্দোরে প্রোগ্রাম করো স্বল্প কিছু অংশ প্রোগ্রাম করো কিন্তু আমি মনে করি সরকারটা ভুল করেছে এবং সরকারও তো ছিল জাকির নায়ককে দেখানো যে আমাদের দেশ আমাদের সিদ্ধান্ত আমরা কাকে আনবো কাকে না আনবো এটা আমার কাছে জব দি করতে বাধ্য না কিন্তু দুঃখজনক বিষয় যে আবার ইউনুশ সরকার ভারতীয় আধিপত্যবাদের কাছে নতুন স্বীকার করলো এটা খুবই দুঃখজনক হবে সবাই এখন শেষ হয়ে যায়নি আমি আহ্বান জানাবো যে এখনো এই বিষয় তোমাদের বাকি আছে সরকারকে আহ্বান জানাবো যে আপনার আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন করুন জাকির একটা ভারত আসতে দিন অন্তত শত সাপেক্ষে আমি আসতে দিন বিভিন্ন শর্ত দিয়ে যে কমিটি আছে ওদের ডাকেন দেখেন বলেন যে এই এই কমিশন হয়ে জাকির নায়ক আসবে কিন্তু জাকির নায়ক আমাদের ইসলাম বক্তার বাংলাদেশে আসাটা তো জরুরি আপনি ধর্ম বাদ দেন ধর্মের বাদ দিলাম যে সে মুসলমান বা সে এটা বাদ দিলাম কিন্তু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে সে বাংলাদেশে আসলে যাতে তাকে ভদ্রাসে তুলে দেওয়া হয় অন্তত এই কথার জন্য আমি মনে করি যে জাকির নায়ক বাংলাদেশে নিয়ে দেখিয়ে দেওয়া দরকার আমরা স্বাধীন দেশ আমরা কারো কথায় চলি না জাকির নায়ক তোমাদের দেশে ওয়ান্টেড আমাদের দেশে তো না এবং জাকির নায়কের বিরুদ্ধে কিন্তু ইন্টারপোলের কোন রেস্ট ওয়ারেন্ট নাই ইন্টারপুল হচ্ছে ইন্টারপুল হচ্ছে বৈশ্বিক পুলিশের হেডকোয়ার্টার সেক্ষেত্রেও কিন্তু কোনো গ্রেপ্তার কামনা নয় সুতরাং বাংলাদেশ সরকার জাকির নাইককে ভারত হাতে নিতে পারতো না ভারতের দেন তো আমরা ভারত ঠিক করতে পেরেছি ঠিক তেমনি জাকির যদি মানসে আসতো সভা করতো চলে যেত তো কি হতো কিছুই হতো না কিন্তু বাংলাদেশ সরকার পাশা ঠিক দর্শক আপনারা কি ভাবছেন যে এই যে ইউরোপ সরকার জাকির নায়েককে বাংলাদেশে আসতে না বসে এটা সঠিক বলে মনে করেন কিনা আপনারা কমেন্টে জানাবেন ধন্যবাদ